লুজার্স, খ্যাত, এক্সেল খ্যাত, ও খাবার, ও শান্তা আপু, এদের জন্য জ্যামে আটকাই, ওনারে আমি জীবনও ভোট দিব না, নেভার এভার।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. এই গরমের মধ্যে শপিং করতে আমি আর আমার কাজিন কোথায় গেলাম অ্যান্ড কি কি করলাম সব কিছু থাকছে এই ভিডিওটিতে। তো সকাল সকাল আমি আর আমার কাজিন রেডি হয়ে গেলাম। এদিকে আমার কাজিন বিড়াল দিয়ে আমাকে ভয় দেখাচ্ছে, আমি তো ভয়ে শেষ। যাই হোক, তারপর বাইরের উদ্দেশ্যে বের হয়ে গেলাম আমরা। এরপর আমরা রিক্সায় উঠে গেলাম। রিক্সায় উঠে আমরা নিজেদের মতো বকবক করা শুরু করলাম। কথা বলতে বলতে চলে আসি মৌচাক মালিবাগ এরিয়াতে। এখানে এসে হাই রে কি যে জ্যাম, এত স্লোগান, সমাবেশ, এত কিছু চলছে যে কি বলবো। ঢাকায় অবশ্য প্রতিদিনই কোনো না কোনো আন্দোলন, সমাবেশ, সম্মেলন এগুলো হয়েই থাকে। এসবের জন্যই আসলে বাসা থেকে বের হতে ইচ্ছে করে না, তবুও কিছু তো করার নেই, জীবনের তাগিদে বের হতেই হয়। তো আমরা যখন জ্যামের মধ্যে বসেছিলাম তখন একটা রিক্সাওয়ালা আমাদের পাশে ছিল, যেই রিক্সাওয়ালাকে আমি এখন ক্যামেরা বন্দি করেছি সামনে যাওয়ার পর। উনি এমনভাবে তাকাচ্ছিল মনে হয় জীবনে কোনো মেয়ে মানুষ দেখে না, এই ফার্স্ট টাইম দেখছে।
হা হা হা, এটাই ব্যাডা মানুষ।
এদিকে যেখানে যাই সেখানেই জ্যাম, এত জ্যাম যে কি বলবো। এই জ্যামে বসে থেকে আমার কাজিনের গেছে মাথা খারাপ হয়ে।
লুজার্স, খ্যাত, এক্সেল খ্যাত, এদের জন্য জ্যামে আটকাই, ওনারে আমি জীবনও ভোট দিব না, নেভার এভার।
তুই ভোটার হইছস?
হ্যাঁ, আমার আঠেরো বছর হয়েছে। ও নিয়মও মানে, ও বাবা, এক সিরিয়ালে যাও, ইস।
এই জ্যামে বসে থেকে আর একটা মজার ঘটনা ঘটে। একজন হিজড়া এসে আমাদের প্রশংসা করে যায় সুন্দরের। যাই হোক, মজা পাচ্ছিলাম। তারপরে আমরা অনেক কষ্টে জ্যাম ঠেলে চলে আসি গাউছিয়া মার্কেট। জ্যামের কারণে রিক্সাওয়ালা মামাদেরও বেশি ভাড়া দিতে হয়। যাই হোক, বেশি ভাড়া দিয়ে তো এখানেই নেমে যাই, কারণ এত জ্যাম ঠেলে একদম মার্কেট অবধি যাওয়াটা সম্ভব না। আমরা গিয়েছিলাম নূরজাহান মার্কেট। নূরজাহান মার্কেট মেয়েদের জন্য বেস্ট, আমি বলবো। আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এখানে মেয়েদের অনেক ভালো ভালো কালেকশন পাওয়া যায়। আমরা এখানে এসে কেনাকাটা এত মশগুল ছিলাম যে অনেক কিছু ভিডিওই করা হয় না, ভিডিওর কথা মনেই ছিল না। আমার মনে থাকতো না, একটু পর পর আমার কাজিন আমাকে বলতো, আরে ভিডিও করবা না, ফোন দাও ভিডিও করি, আরে ভিডিও করবা না, তুমি না ব্লগ বানাবা, এগুলো ওই আসলে মনে করাই দিত, কারণ আমার এসব মনেই থাকে না। মার্কেটে ঘুরতে ঘুরতে আর কেনাকাটা করতে করতে আমরা দুজন এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে আমাদের একটু রেস্টের দরকার ছিল, আর অনেক ক্ষুধার্ত ছিলাম। তো আমরা দুজন বাইরে হাঁটছিলাম আর স্ট্রিট ফুড কিছু খুঁজছিলাম, তবে যা ছিল তা আমাদের মানে খাবারের মতো না, ভালো লাগেনি। তো দুপুরের টাইম যেহেতু, সো একটু ভালো জায়গায় খুঁজছিলাম খাবারের, পাচ্ছিলাম না। তো যাচ্ছিলাম নীলক্ষেতের দিকে, তো গাউসিয়ার পাশেই একটা ভালো রেস্টুরেন্ট পেয়ে যাই অ্যান্ড আমরা সেখানে বসে পড়ি দুজন। খাবার অর্ডার দিয়ে আমরা ভাবছিলাম যে এখানে খাবার কেমন হবে, ভালো লাগবে কিনা, এসব নিয়েই কথা বলছিলাম। কথা বলতে বলতে আমাদের অর্ডার করা লাঞ্চ আমাদের সামনে চলে আসে। আমরা অর্ডার করেছিলাম খিচুড়ি উইথ চিকেন তান্দুরি। যেহেতু আবহাওয়া ঠান্ডা ছিল, সো আমাদের খিচুড়ি খেতে ইচ্ছে করছিল। খিচুড়িটা দেখতে বেশ লোভনীয় লাগছিল। আমি তো দেখে একদম লোভ সামলাতে পারছিলাম না, যেহেতু খিচুড়ি আমার অনেক পছন্দ। সো আমি ভাবলাম যে হাত দিয়েই খাবো, কারণ চামচ দিয়ে খেলে আমি তৃপ্তি করে খেতে পারবো না। এদিকে আমি খাওয়া শুরু করে দিলাম, কারণ আমার অনেক ক্ষুধা ছিল।
আর আমার বোনেরও অনেক ক্ষুধা লেগেছিল, খেতে খেতে আমরা দুজন খাবার শেষ করে ফেলেছি। তবে তান্দুরিটা আমার খুব বেশি ভালো লাগেনি, কিন্তু তাও খেয়েছি, কি আর করার, খেতেই তো হবে। এরপর ঠান্ডা ড্রিঙ্ক দিয়ে মনের তৃপ্তি মেটালাম, যেটা না হলে আসলে চলেই না। এদিকে দুজন কি যে বকবক করছিলাম কে জানে, আমার এখন কিছুই মাথায় নেই। আর আমার বোন ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমি খাচ্ছি কিভাবে আর ও সেটাই ভিডিও করছে, কি আর করার। তো খাওয়া শেষ করে আমরা সোজা চলে গেলাম চাঁদনি চক মার্কেটে, কারণ এখানে আমাদের আরও কিছু কেনাকাটা বাকি ছিল। আর চাঁদনি চক মার্কেটটাও আমার অনেক পছন্দ, কারণ এখানে যেমন অনেক গজ কাপড়ের কালেকশন ভালো, তারপরে জুয়েলারি কালেকশন, ওড়না কালেকশন, এগুলো খুবই ভালো। আমি আসলে এসবের ভিডিও করিনি, কারণ ওই যে আমরা অনেক বিজি ছিলাম এগুলো নিয়ে, যার জন্য ভিডিও করা হয়নি। তো ঘোরাঘুরি করে শপিং শেষ করে ফেললাম এবং রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে রিক্সা নিয়ে। তখনই দেখি মেঘলা আকাশ, খুবই সুন্দর পরিবেশ, ঠান্ডা বাতাস। এমন সুন্দর আবহাওয়া দেখে আমাদের মন হয়ে গেল ফুরফুরা। তো এমন সুন্দর ফুরফুরা ওয়েদার, ফুরফুরা মন, এটা নিয়ে বেশ আনন্দ করতে করতেই যাচ্ছিলাম। জ্যামটাও আমাদের আসলে ভালো লাগছিল। এর মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি। আমার কাজিন বৃষ্টিতে ভিজবে না, জ্যামের মধ্যে আমি ভিজতে চাই। তো দেখা গেছে কি, তখন অনেকে বলতেছিল জ্যামের মধ্যে যে আপনারা ভিজেন, একদিন ভিজলে কি হয়, ভিজেন একটু, মজা নিচ্ছিল আসলে সবাই। তো আমরা আসলে ভিজে যাই, ভিজতে খুবই ভালো লাগে এরকম খোলা রিক্সায়। তো দুজন ভিজে টিজে একদম বাসায় পুরো ভিজে গিয়েছিলাম। পুরো রাস্তায় আমরা এই সুন্দর আবহাওয়াটা উপভোগ করতে করতে চলে এসেছিলাম বাসায়। অ্যান্ড আশেপাশে এত সুন্দর গাছপালা, ফুলের গাছ, আরও অনেক গাছ, যেগুলো আসলে ক্যাপচার করতে ভুলিনি, কারণ ঢাকার মধ্যে এরকম গাছ দেখাই যায় না। সো এগুলো দেখেও খুব ভালো লাগছিল, ভেজা ভেজা পরিবেশ, সুন্দর গাছপালা আর বৃষ্টি ভেজা দুই হাসি খুশি আপু। হাসি খুশি আপু কেন বলছি, আমাদেরকে আসলে দোকানদাররা বার্গেনিং করতে গিয়ে বলছিল যে আরে হাসি খুশি আপুদের কাছ থেকে কি বেশি টাকা নেওয়া যায়। <laughs> যাই হোক, বেশ ভালোই কাটছিল দিনটা, এই ওয়েদারের জন্য আরও বেশি ভালো লাগছিল। সো ভিডিও নিতে নিতে আর কথা বলতে বলতে একদম বাসায় চলে আসছি। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফিজ।